দেখো প্রশ্নে কি বলেছে, দীপ্তি একটি কাপের সেট 175 টাকা দিয়ে কিনেছিল এবং সেটি পরবর্তীতে পুরনো যে স্টকগুলি ছিল, মালের যে স্টকগুলি ছিল সেগুলি পরিষ্কার করার জন্য সেটি 161 টাকায় বিক্রি করছে এবং তাতে তার কত ক্ষতি হয়েছে তার একটা শতকরা হার বের করতে বলেছে এই প্রশ্নে। তো চলো এটা সলভ করি। তো দেখো এটা আমরা কিভাবে করব। কি বলেছে, 175 টাকা দিয়ে প্রথমে কিনেছিল, মানে বিষয়টা বলতে চাইছে তোমার সাপোজ তোমার একটা দোকান, তোমার দোকানে তুমি মাল কিনেছো 175 টাকা দিয়ে, সেটা মালটা দোকানে পড়ে রইলো, অনেকদিন পড়ে রইলো, এখন তো কেউ নিচ্ছে না, তোমাকে কম দাম দিলে তবেই তো মানুষটা নিতে পারবে, কেউ নেওয়ার জন্য ইন্টারেস্টেড থাকবে, সেই জন্য সে দাম কমিয়ে সেটি বিক্রি করে দেয়। তো তেমনই তার তো ক্ষতি হয়েছে না, সেই ক্ষতিটা কত শতাংশ ক্ষতি হয়েছে সেটা এই প্রশ্নে বের করতে বলেছে, ঠিক আছে। তো চলো সলভ করি। কি বলেছে, 175 টাকার উপর আমরা ডিরেক্ট করব, ঠিক আছে। তো 175 থেকে আমরা যদি 161 বাদ দেই কত থাকে, 4 আর 14, এদিকে উপরে 14 লিখলাম, ইন্টু কত হবে 100%। তো চলো কাটাকাটি করি, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 3 5 7 35, 4 25 100, 4 দুগুণে 8, 8% তার ক্ষতি হয়েছে। আমরা ডিরেক্ট করে দিলাম, দেখলে কত সহজ। আশা করি তোমরা এই প্রশ্নটি উত্তর বুঝতে পেরেছো এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। Thank you.